হ্যালো সবাইকে, সকাল সকাল আবার এসে গেছি আর একটা নতুন ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে। কালকে একটা ভ্লগ দিয়েছিলাম, বলেছিলাম দাদার অফিসে দাদার বার্থডে উপলক্ষে দাদা মাংস তৈরি করে নিয়ে যাবে। তো দেখো সকালবেলায় এই যে মাংস বসিয়ে দিয়েছি, সেই মাংসই রান্না হচ্ছে আর কি। একতরফা রান্না হয়ে গেছে। যেহেতু আমরা নতুন এই বাড়িতে শিফট করেছি, তার জন্য বড় কড়াই আমাদের কাছে নেই, এই একটাই ছোট কড়াই আছে, আর একটাও এই পরিমাণই এই মানে এই এইরকম সাইজেরই গ্যাসে বসানোর কড়াই আছে। তো গ্যাস তো নেই, ফুরিয়ে গেছে। এই আমরা ইন্ডাকশানেই বেশি রান্না করি, তাই জন্য এই কড়াতেই দুবার রান্না হয়েছে। এটা সেকেন্ড বার, ফার্স্ট বারেরটা দাদা করে নিয়েছে, আর এই সেকেন্ড বারেরটা আমি, এটা দাদাই বসিয়েছে, আমি একটু আর কি এই নাড়ছি, দাদা ক্যামেরাম্যান হয়েছে তো তাই জন্য আর কি আমি নাড়ছি। তো তোমাদের দাদা সকালবেলা উঠেই অ্যাক্টিভ রান্না করে ফেলেছে, তারপরে আমাদের সকালের ব্রেকফাস্টও খাওয়া হলো। তারপরে আমি এই সেকেন্ড টাইমের যেটা করছি সেটা তোমাদের দাদা বসিয়ে দিয়েছে, আমি এখন নাড়ছি, কারণ দাদা ক্যামেরা ভিডিও করছে আর কি, ওই জন্য।
কারণ তিন কেজি মাংস একবার হবে না, এই জন্য ভাগে ভাগে করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা এই
একটু তাড়াই আছি, তাড়াতাড়ি করতে হবে, কারণ এটাকে আবার ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে তারপরে কন্টেনারে পুড়ে তারপরে নিয়ে যাবে, ওই জন্য।
ওটা একটু কমিয়ে আঁচ কমিয়ে রেখে দাও।
হ্যাঁ, একটু কষে নিই ভালো করে, তারপরে এবার আরেকটু বাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি একটু পাঁচ মিনিট কষে নিই, তারপরে আঁচ কমিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো।
আর হাফ হয়ে গেছে, সে হাফটা দেখাই
হ্যাঁ, হাফ হয়েই গেছে, এটাও হাফ হয়ে গেছে, আরেকটু হবে। আর আগের মাংসটা দাদা করে ফেলেছে, ওটা চলো তোমাদের দেখাই। কমিয়ে দিই, নাহলে আবার তলা পুড়ে যাবে। দাঁড়াও চাপা দিয়ে দিই। আর এইখানে আমাদের খাওয়ার জন্য এই যে বেশি না, এই সাত পিস মতন আট পিস মতন এখানে তুলে রেখেছি। ওই যে দুপুরবেলায় আমি খাবো, আর দাদা আসার পর দু পিস খাবে, বাকি সব দিয়ে দেবো। এটা চাপা দিয়ে দিই। ও সরি, দেখেছো ভুলভাল কাজ করছি। চলো তো এইখানে মাংসটা ঢেলে রাখা হয়েছে যাতে ঠান্ডা হয়ে যায়, তারপর আমরা কন্টেনারে পুরবো। জানো কন্টেনার যেহেতু প্লাস্টিক জিনিস, তাই জন্য গরম জিনিস একবারে প্যাকটা ভর্তি করে নিয়ে যাওয়া উচিত নয়, ওই একটা গন্ধ বেরোতে পারে বা খারাপ হয়ে যাওয়ার চান্স আছে। যদিও খারাপ হয়ে যাওয়ার চান্স খুবই কম শীতকাল এখন, তবুও যেহেতু প্লাস্টিকের জিনিস গরম ঢালাটা ঠিক হবে না, ওই জন্য এই এই তো ওইটাই মাংসটা ঢেলে রাখা হয়েছে ঠান্ডা করার জন্য। এটা কিন্তু পুরোটাই কষা মাংস।
কেমন দেখে কেমন হয়েছে বলতে হবে সবাইকে,
হ্যাঁ, দেখে কেমন হয়েছে অবশ্যই বলবে।
মানে কেমন হয়েছে দেখে সেটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলতে হবে, কমেন্ট বক্সে অবশ্যই বলবে।
তোমরা। আর যারা নতুন ভিউয়ার্স আসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট আর শেয়ার করতে নিজেদের রিলেটিভ আর বন্ধুদের সাথে ভুলো না। আর আমাদের সাথে এভাবে পাশে থাকো, তোমাদের এভাবে পাশে থাকা আমাদের আরো উৎসাহ যোগায় নতুন নতুন ভিডিও ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। তো এই হচ্ছে আমাদের কাজ বাজ। তারপরে আবার বুবু সোনা মাঝখানে একবার উঠেছিল, ওকে নিয়ে খাইয়ে দাইয়ে ঘুরিয়ে আবার একটু ঘুম পাড়ালাম, এখন ঘুমোচ্ছে। তারপরে এখন অনেক কাজ বাকি, দাদা বেরিয়ে যাবে, তারপরে ওকে তুলবো, ঘর ঘরগুলো গোছাবো, এলোমেলো হয়ে আছে, তারপরে ওকে তেল মালিশ করবো, তারপরে চান করাবো, হ্যাঁ তারপরে ওর হলো গিয়ে এটা রুটিন। তারপরে বসবো আমি আমার এই চোখটাকে নিয়ে। দেখো কি হয়েছে, খুব টন টন করছে আর দিন দিন বেড়ে যাচ্ছে, আমার তো ভয় লাগছে পুরো ইনফেকশন না হয়ে যায়। যাই হোক দুদিন দেখি, তারপরে ভেবেছি ডাক্তার দেখাবো, কারণ আঞ্জনি তো এমনি অটোমেটিক্যালি মানে অটোমেটিক্যালি ম্যাক্সিমাম ইয়ে হয়ে যায়, সেরে যায়। ও হ্যাঁ, গরম জলে সেঁক নিচ্ছি, সেরে যাওয়ারই কথা, দেখা যাক।
জল দিয়ে সেঁক নিচ্ছ তো?
তারপরে এটাকে নিয়ে একটু সেঁক দেবো, তারপরে আমি চান করবো। অনেক কাজ, অনেক কাজ, অনেক অনেক এত কাজ। ঢাকা খুলে আবার একটু নেড়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কটা গোটা লঙ্কা দেয়া হয়েছে, কারণ কিছু আর কি দাদার অফিসের কিছু কলিগস আছে যারা খুব ঝাল খেতে পছন্দ করে। এবার সবাই তো আর ঝাল খেতে পছন্দ করে না, তাই জন্য বলেছে দু তিনটে এক্সট্রা লঙ্কা না চিড়ে এমনি গোটা নিয়ে আসবি, ওইটা আমরা একটু মেখে মেখে মানে চটকে খেয়ে নেবো। ওই জন্য আর কি কটা গোটা লঙ্কা এতে দিয়েছি।
ভালো হয়েছে বলো?
হ্যাঁ
কালারটা ইয়ে আসছে, বেশ সুন্দর গন্ধ আসছে।
হ্যাঁ, কালারটা সুন্দর এসেছে, এসেছে সুন্দর অবশ্যই আমাদের লাল টুকটুক কাশ্মীরি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য।
হুম।
টমেটোও দিয়েছি অনেকটা, গন্ধ ভালো উঠেছে। আর বেশিক্ষণ লাগবে না, আর দশ মিনিট মতন হলেই এটা পুরো রেডি হয়ে যাবে। এটাকে ঢেলে আবার ঠান্ডা করতে দিতে হবে, ততক্ষণে দাদা চান করবে, তারপরে নিয়ে যাবে। আজকে একটু লেটেই বেরোচ্ছে, যেহেতু এটা করে নিয়ে যেতে হবে ওই জন্যই আর কি একটু লেটে বেরোচ্ছে। চলো আবার একটু ঢাকা দিয়ে দিই, ততক্ষণে তেলটা ওপরে বেরিয়ে আসবে। আবার আঁচটা কমিয়ে একশো ষাট ঢাকা দিয়ে দিই। হাত মুছে নিই, দিয়ে যাই। আবার বুবু সোনা উঠে পড়েছে, আমার বাবাটা আমার নুনু বাবাটা, ওয়ে বাবা এ, ও এ বাবা এ, আমার ননু বাবাটা। ননু বাবাটা কই? ননু বাবাটা কই নে? আমার ননু বাবাটা কই নে? ননু বাবাটা কই নে? হ্যাঁ টুনু টুটু, আরে আমার টুটু, হ্যাঁ বাবু সোনা, বাবু বাবু বাবু, ননু আমার ননু আমার ননু।
হুম।
তো ওকে ঘোরাতে ঘোরাতে ঘুমিয়ে পড়েছিল ও, তাই জন্য ওর বাবি কি করেছে, ওর বাবি ওর বিছানায় আর ওকে বিছানা করেনি, দিয়ে শোয়ায়নি, এই কম্বলগুলো গুটুলি করে তার মধ্যে ঢুকিয়ে দিয়ে শুয়ে দিয়েছে। যে এই কারণেই শুয়েছে, যেহেতু ও এখনো হাত পা মানে হাত দিয়ে এখনো জিনিস অতটা গ্র্যাব করে ধরতে পারে না, টেনে মুখে নিয়ে নেওয়ার ভয়টা আপাতত এখন নেই ওই জন্য, বা পাশ মানে উল্টেও এখন যায় না, এখন তো খুবই ছোট, ওই জন্য ওর বাবি কি করেছে, এইখানে কম্বলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এখানে সাইডে গোজা দিয়ে দিয়ে, যাতে গরম থাকে, যাতে অনেকক্ষণ ঘুমায়, ওই জন্য ওর বাবি এখানে এরকম শুয়ে দিয়েছে। আর একটু বড় হলে আর এরকম ভাবে শোয়ানো যাবে না। বনো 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 নোনো আনো নো নো, কি হইতো কি হইতে নো নো আনো কি হইতে? বাবি কি করতে নে? বাবি কি করতে? হ্যাঁ বাবি কি করতে? চুপটি করে শুয়ে আছে ঘুম থেকে ওঠার পর, চুপটি করে শুয়ে আছে, চুপটি করে, একটু ডিস্টার্ব করে নি, একটু ডিস্টার্ব করে। কোলে উঠবে তুমি? তুমি কোলে উঠবে? হ্যাঁ, হাত বানাচ্ছ ওই জন্য? হ্যাঁ হাত বানাচ্ছ ওই জন্য তুমি কোলে উঠবে? একটু পানি নেবো, একটু পানি নেবো, হ্যাঁ একটু পানি নেবো। আমার গুলু, আমার গুলু শুনছি তো কই গো? বলো।
সুন্দর গঙ্গা দিয়ে লঞ্চ দেখা গেল।
হ্যাঁ সুন্দর গঙ্গা দিয়ে লঞ্চ দেখা গেল, দেখতেই পাচ্ছ আমাদের ব্যালকনি থেকে সবকিছুই দেখা যায়। এবার আমি কাজটা করছি, আর দেখো এই যে বেবি ডেলিভারি হওয়ার পর ডক্টর আমাকে অ্যাবডোমিনাল বেল্ট দিয়েছিল, সেটা পরেই কাজ করছি। তো বেশিরভাগ সময় বলেছে দিনের বেলার দিকে আর রাত মানে সন্ধ্যাবেলার দিকে বেশি করে বেল্ট পরে থাকতে, যখন খাবে আর শোবে তখন খুলে রাখতে। এবার তত অত তো পরে থাকা যায় না, কারণ ওঠা বসা অনেক কাজ থাকে, তাই আমি মিনিমাম চেষ্টা করি দিনে আর রাত মিলিয়ে অন্তত একটু পরার। এখন পরেই রান্নাটা করছি যাতে এই বেলির শেপ নষ্ট না হয়ে যায়। সিজারের পর তোমরা সবাই জানো বেলি খুব নিচে নেমে যায়, ওই জন্যই বেলটা পরা, এটা পরেই এখন কাজ করছি। তারপরে এখানে আছে দেখো, এই যে দাদা পাতা কিনে এনেছে সবাইকে খাওয়াবে বলে এতে। আর এইটা করে মাংসটা দাদা নিয়ে যাবে। আমার কাছে বড় এত বড় টিফিন কোটোর মতন বড় কন্টেনার নেই, কারণ এরকম সিচুয়েশন কোনোদিন আর কি আসেনি বা আমি কিনিও নি, ওই জন্য এটা করেই নিচ্ছি। আর এটা ধরেও যাবে প্রপার ভালোভাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতন টাটা, আবার কালকে দেখা করবো নতুন ভিডিওর সাথে।